আমি পরের জনকে যুক্ত করি। ফারাজ ভাই, আপনার বোধহয় একজন আ খুবই অত্যন্ত প্রিয় আ বান্দা বে- ব্যাকস্টেজে আছে। আমি কি তুলবো?
আ ভাই অত্যন্ত প্রিয় আসলে না। ও আইসা বইলা গেছে ভাই মাথায় সমস্যা তার, হ্যাঁ? মানসিক প্রবলেমে আছে তো।
এখন তো ভাই এই যে ধরা খেলে সবাইর মাথায় সমস্যা শুরু হয় ভাই।
আপ- এখন কে জানে ভাই? আমি তো ভাই আল্লাহ না আসলে। যদি আল্লাহ হইতাম তাহলে তো ভালোই হইতাম। বাট ওই বেনিফিট অফ ডাউট দেওয়া আরকি সর্ট অফ। বাট আপনি যেটা বললেন যে সন্দেহ রাখলেন ওটা অস্বাভাবিক কোন সন্দেহ না আসলে।
আচ্ছা। নিশ্চয়ই তার দ্বীনি ভাইরা তারে শান্টিং দিছে। "ওই তুই গিয়া স্বীকার কইরা আইছস কে? নাস্তিকের লাইভে গিয়া তুই স্বীকার সব আমাগো সব সত্যি কথা স্বীকার করে আইছস।" তখন এই ব্যাটায় ভাবছে "ও এখন কি করি ভাই, কি করি ভাই? ফারাজ ভাই, ফারাজ ভাই ওই ভিডিওটা ডিলিট করে দেন না ভাই। ফারাজ ভাই, ফারাজ ভাই।" তখন যখন যখন বুঝতে পারছে যে না এই ফারাজ ভাই তো ডিলিট করব না। তখন কইতেছে "আমার তো ভাই মা- মাথা খারাপ, আমি তো পাগল। এইজন্য এগুলা কইয়া গেছি ভাই।" কিন্তু ভাই এগুলা তো আসলে পাগলামি কথা ছিল না। ওগুলা তো আপনারা মানে আপনারা যখন নিজেরা, নিজেরা আলোচনা করেন তখন তো এগুলা জেনুইনলি বলেন ভাই। কেমনে নাস্তিকদের কোপামু, কেমনে নাস্তিকদের কাটমু। এগুলা তো আপনারা আসলেই বলেন ভাই। এগুলা তো ঠিক আছে। ওই ব্যক্তিকে আর তাহলে যুক্ত করছি না। তাহলে আমরা আরেকজনকে যুক্ত করি।
না করেন আসিফ ভাই করেন।
স-
য- যদি আসে বেচারা করেন সমস্যা নাই। হ্যাঁ, হ্যাঁ ভাই, কিবরিয়া ভাই আ সৌদি সৌদি থেকে বা লাস্ট লাইভে এসে বলছেন উনি, উনি বলে সৌদিতে কাম করতেন। আ এরপর সৌদি থেকেও বের করে দিছে আরকি। মুরগি কাটতে পারেন নাই, বের করে দিছে। মানুষ
সৌদিতে সৌদিতে লেবার হিসেবে গিয়ে সেখান থেকেও বের এটা তো ভাই বিরাট প্রতিভা। এ তো বিরাট প্রতিভা। তো মানে এটা তো মানে স্বীকার করতেই হবে যে সৌদিতে লেবার হিসেবে গিয়া সেখান থেকে রিজেক্টেড হওয়া। এটা তো ভাই বিশাল।
<clears throat>
কিবরিয়া ভাই কি অবস্থা? কেমন আছেন বলেন?
হ্যালো। শোনা যাইতেছে?
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। মহিউদ্দিন ভাই, ভাই ইন্টারনেটে আপনার নাম লিখে সার্চ দিছিলাম ভাই, ভিডিওর অভাব নাই।
হ্যাঁ, হ্যাঁ বলেন।
আপনার ফ্যান হয়ে গেছি ভাই, ফ্যান হয়ে গেছি। <chuckles> আপনার বিবি বাচ্চা, আপনার বাচ্চাটা অনেক সুন্দর।
ভাই আমার মান-ইজ্জতটা মারলেন।
সিড নাম নাকি?
মান-ইজ্জতটা মারলেন ভাই। মান-ইজ্জতটা মারছেন ভাই। বলেন, বলেন।
ওই যে আপনার বাচ্চাটা যে অনেক সুন্দর বাচ্চা। ওই যে ইন্টারনেটে দেখলাম যে চিট নাকি নাম? তাই নিয়ে খেলাধুলা করতেছেন বিছানার মধ্যে।
চিড আচ্ছা চিড হইতেও পারে। বলেন, আপনি বলেন। কি বলতে
আ সিট
প্যান
চান বলেন।
আমি ব-
সে যদি আপনার প্যান হইতে পারে তাইলে ওর নাম চিড হইতে পারবে না কেন ভাই?
অবশ্যই আমার প্যান।
আমি
আ যেহেতু আপনি হ- হয়েছেন সেহেতু আ- আমার বাচ্চাটার নাম চিড হতেই পারে। অসুবিধা কি? বলেন আ কিবরিয়া ভাই।
সিড অর্থ সিড অর্থ কি? সিড অর্থ কি?
চিড।
চিয়া চিয়া সিড খাইছে না? ওই চিয়া সিডই তো। ওই চিয়া
চিয়া চিড। <chuckles> চি-
মানে আপনার ছেলের নাম রাখছেন যে এটার অর্থ কি আরকি?
চিয়ার সাথে মিলায়া চিয়া চিড রাখছি ভাই।
আচ্ছা আসিফ ভাই, আমার প্রশ্ন হইলো যে আপনি তো আগে জাদুঘরের কথা বললেন যে জাদুকরের যে একটা শক্তি জা- জাদুকরের যে একটা শ- না, না, না আমি বলি ভাইয়া ফারাজ।
প্রশ- প্রশ্ন করার আগে কিবরিয়া ভাই কিবরিয়া ভাই শোনেন। আ- আপনার তো আর আপনি বল- বলবেন তো ভাই, বলবেন শোনেন। আপনার সাথে কথা বলার একটা ব- ইয়ে আছে। মানে আপনার মতো স্পেশাল যে বান্দা, স্পেশাল বান্দার সাথে কথা বলার আগে একটা মানে শর্ত আছে। মৌলিক শর্ত। মৌলিক শর্ত মানাই লাগবে। নাইলে ভাই আলোচনার সামনে আগানো কোনভাবেই যাবে না। মৌলিক শর্তটা হইছে গিয়ে আপনি এক জায়গায় সুন্দর মতো বসবেন, ক্যামেরা অন করবেন, লাইট অন করবেন, লাইট অন করে তারপরে কথা কব। নাইলে ভাই মানে আসলে হবেই না। কোনভাবেই সম্ভব না। বুঝ- বুঝতে পারছেন? সব ইয়েটা হচ্ছে আপনি যেয়ে বসবেন, বইসা ক্যামেরাটা অন করবেন। আপনি তো স্পেশাল বান্দা, স্পেশাল বান্দার জন্য স্পেশাল রুল। কথা বুঝছেন? যদি বুঝে থাকেন ক্যামেরাটা অন করেন। নাইলে ভাই কথা সামনে আগাবে না।
হ্যাঁ, ফারাজ ভাই যেটা বলছে সেটা তো মানতেই হবে। এখন কি আর করা? কিবরিয়া ভাই।
এখন আপনি যদি ক্যামেরা অন না করেন তাহলে ভাই আম- আমরা নেক্সট নেক্সট কারো কাছে যাবো।
লজ্জা বোধ করতেছি। আচ্ছা, মহিউদ্দিন ভাইয়ের সামনে আমি আইতে লজ্জা বোধ করতেছি। মহিউদ্দিন ভাই তো আমার চেহারা খুব ভয়ঙ্কর তো।
ভাই এ কি বেগানা পুরুষ? ভাই আপনি কি বেগানা পুরুষ? আপনারা কি মানে বিয়া করবো? আপনার চেহারা বন্ধ হলে সমস্যা কই?
আচ্ছা, আমার চেহারা তো খুব ভয়ঙ্কর, মহিউদ্দিন ভাই ভয় পা।
এই ক্যামেরা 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 ওপেন করবেন কিনা এটা কোন। এই তো সাবাস। হ্যাঁ বলেন এখন ভাইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই তো কত সুন্দর নুরানি চেহারা।
আমি একটু টেনশনে আছি, দেখছেন আমার মাথা মুথা ফুলে গেছে আল্লাহরে নিয়ে চিন্তা ভাবনা করতে করতে। আল্লাহর সাথে একটু প্রেম প্রীতি করি তো, বুঝলেন?
কে কারে লাগান?
হ্যাঁ,
আল্লাহর সাথে প্রেম করার সময় কে কারে লাগান?
না ওই প্রেম না তো, আল্লাহর সাথে যেই প্রেম, এটা আপনার এখনো মাথায় গিলু হইছে না বুঝার।
সেকেন্ড কি আর মানে হা- হাতা উপর দিয়ে হাতাহাতি শুধু, ভিতরে কিছু নেই।
ঘিলু দিয়া করতে হয়। ঘিলু দিয়া করতে হয়।
এখন এ মহিউদ্দিন ভাই আমার প্রশ্নটা হইলো,
ঘিলু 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 দিয়া করতে হয় নাকি? অন্য কিছু দিয়া করা যায় না প্রেমটা?
ম- মহিউদ্দিন ভাই আমার প্রশ্নটা হচ্ছে ওই যে,
আ- আপনার আপনার ঘিলু আপনার ঘিলু আল্লাহর কোথাও যায় নাকি আল্লাহর ঘিলু আপনার কোথাও যায়?
আচ্ছা আমি প্রশ্নটা বলি আর কি। এই মহিউদ্দিন ভাই,
আচ্ছা বল।
হ্যাঁ, বলেন।
ওই যে আমি বলতে বলতে চাইতেছি যে আল্লাহ তাআলা ওই যে সূরা নাস ফালাকের অর্থগুলা পড়ছেন না আপনি?
হ্যাঁ, হ্যাঁ, পড়ছি। সব স সব সূরাই আমি পড়ছি। সব সূরার অর্থও পড়ছি।
যে আল্লাহ তাআলা ওই যে একটা জাদুর একটা শক্তি আছে না, জাদুর একটা আধ্যাত্মিক শক্তি, এটা আল্লাহ, এটা কি আপনি বিশ্বাস করেন?
জাদুর কোন আধ্যাত্মিক হচ্ছে জাদুর কোন আধ্যাত্মিক শক্তি নেই ভাই। জাদু হচ্ছে একটা ট্রিকস। যেটা মানুষকে দেখায় জাদুকররা আনন্দ দেয়। যেমন ধরেন আপনাকে একটা কার্ডের ম্যাজিক আমি নিজেও দুই-তিন টা ম্যাজিক ট্রিক জানি, হ্যাঁ? আমি দুই নিজেও দুই-তিন টা ম্যাজিক করতে পারি, জাদু দেখাইতে পারি। আ যদিও খুব একটা মা মানে ভালো জাদু না, কিন্তু দুই-তিন টা জাদু আমিও দেখাতে পারি। এবং ছোটবেলায় আমি আরো কয়েকটা বেশ কয়েকটা পারতাম। একটা হইতেছে আ জ্বলন্ত কলাকে মানে আ আগুনওয়ালা কলা খায়া ফেলা। সেটাও আমি করতে পারতাম। সেটা একটা একটা কেমিক্যাল লাগে, সেটা যদি কে কলার উপরে ছিটায় দেয় এবং সেখানে যদি আগুন ধরায় তাহলে সেটা খায়া ফেলা যায়।
আ- আ- আসিফ ভাই please please stop, please please stop. এই ধরনের কথা লাইভে বলতে হয় না ভাই।
আচ্ছা,
আপনি একজন বিবাহিত পুরুষ, বাচ্চা কাচ্চা আছে, এই ধরনের কথা বলতে হয় না লাইভে ভাই।
<chuckles>
ওই যে আসিফ ভাই,
আপনার এই কথাগুলো কাট কইরা কাট কাট
ভাই আপনার তো আপনার তো চিন্তা সব জায়গায়, সবসময় এখানে যাবে।
আসিফ ভাই ওই যে এ আ- আসিফ ভাই,
এ, দাঁড়ান, দাঁড়ান। এই যে এই যে আমা- আমার কথা, এটা এটা কি ভাই, এই কমেন্টটা কি আমার আসিফ ভাই? এই কমেন্টটা কি আমার বলেন?
আসিফ ভাই,
<laughs> ঠিক আছে। তারপরে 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 আমি আরো কয়েকটা জাদু জানি। যেটা হচ্ছে একটা কয়েনের জাদু জানি।
আল্লাহর হস্তে ভাই, আ- আল্লাহর হস্তে থাকুক ভাই। দয়া করে
কয়েনের জাদু জানি কয়েকটা, কার্ডের জাদু জানি কয়েকটা এবং এই জাদুগুলা দেখাইতে যে আমি পোলাপান পাইলে পোলাপানদেরকে আমি এই জাদুগুলা দেখাই এবং জাদু দেখাই। আমার খুব মজা লাগে, পোলাপানও খুব মজা পায়। পোলাপানও বলে, "ও ওয়াও! কি দারুণ এ কি দারুণ জাদু।" সেগুলা দেখে আমিও আমারও ভাল লাগে। মা পোলাপানগুলারও খুব মজা লাগে। তাদের এক্সাইটমেন্ট দেইখা আমারও খুবই ভালো লাগে। এই জিনিসগুলা হচ্ছে এই জিনিসগুলা হচ্ছে এবং পৃথিবীতে অনেক আ মানে ইউরোপ আমেরিকাতে যেই জাদুকরেরা আছে তাদের দুই-এক জনের সাথে আমার কথা হইছে।
ধন্যবাদ, উত্তর পাইলাম।
তাদের সাথেও আমি আলোচনা করছি বিভিন্ন জাদু যে, "এই জাদুটা তুমি কেমন কেমনে করলা?" সেটা জিজ্ঞেস করছি। তারা আমারে দুই-এক জন বলছে যে তারা আসলে জাদুটা কেমনে করে সেটা তারা আমাদে আমাকে এক্সপ্লেইন করে দিছে। এগুলা প্রত্যেকটা জাদুই হচ্ছে একটা ট্রিকস, একেকটা ট্রিকস। সেই ট্রিকস গুলা করা হয় মানুষকে আনন্দ দেয়ার জন্য। জাদু ক- বইলা কোন মন্ত্র পইড়া ভাই কোন কিছু করন যায় না ভাই। মন্ত্র পড়লে কোন কিছু হয় না। দুনিয়ার কোন কিছু পরিবর্তন হয় না মন্ত্র পইড়া। আ মন্ত্র পইড়া যদি কিছু হইতো তাইলে আজকে মনে করেন আপনারা মুমিন বান্দারা আ বা- বাসায় বইয়া, বইয়া ইসরায়েলরে ধ্বংস করে দিতে পার দিতে দিতেন মন্ত্র পইড়া, বুঝছেন? ওগুলা দিয়া কোন বালটাও ফালান যায় না। যেটা করণ যায় মন্ত্র পইড়া কোন কাম হয় না। মন্ত্র পইড়া কোন অসুখ ভালো হয় না, মন্ত্র পইড়া কোন প্লেনও উড়বে উড়ে না আকাশে। মনে করেন আপনার আপনি গাড়ি চালায় এক জায়গায় যাইতেছেন, আপনার তেল শেষ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। মন্ত্র পইড়া তখন গাড়ি চলব না ভাই। ওই সমস্ত জাদু-ফাদু দিয়া তখন গাড়ি চলব না ভাই। জাদু জিনিসটা হচ্ছে একটা ট্রিকস যেটা মানুষকে আনন্দ দেওয়ার জন্য করা হয়। এইটাতে কোন সমস্যা নাই। এটা কোন এটা একটা ভালো কাজ। যে কাজটা হচ্ছে মানুষকে কিছুটা আ বিনোদন দেয়া। এইটার ভিতরে সমস্যাটা কোথায়? আপনি কি জাদু আপ- আ মানে মোহাম্মদরে নাকি একবার জাদু করছিল, হ্যাঁ? মোহাম্মদরে নাকি একবার জাদু করছিল। মোহাম্মদ তো অশিক্ষিত মূর্খ সুনাহাগা ছিল। এজন্য হা- বা ব্যাটায় ছাগল ব্যাটায় বুঝে নাই যে এই জাদু-ফাদু বইলা কিছু নাই। তার একটা অসুখ হইছিল হয়তো। সেই অসুখ হওয়ার কারণে এ- সমস্যা হইছিল। মা যখন মানুষ অশিক্ষিত মূর্খ বর্বর আ গ্রাম্য এইরকম থাকে তখন তারা এই যে অসুখ-বিসুখ হইলে তারা মনে করে জাদু করছে, অমুকে জাদু করছে, চোখ লাগছে, অমুকের নজর লাগছে। এগুলা হইতেছে অশিক্ষিত মূর্খ সুনাহাগা লেভেলের মানুষের কথাবার্তা ভাই। কিবরিয়া ভাই বলেন এবার।
আচ্ছা ভাইয়া বুঝছি। এখন আমি যখন একলা একলা হাঁটি ভাইয়া, যেমন জঙ্গলের দিক দিয়ে যাইতেছি, তখন আমার যে একটা ভয় লাগে, এই ভয়টা কোত্থেকে আসে আসিফ ভাইয়া?
ভয়টা আসে কারণ হচ্ছে আমরা যখন প্রাচীনকালে যখন আমরা গুহাবাসী মানুষ ছিলাম, গুহাতে বসবাস করতাম তখন আমরা প্রধানত ছিলাম আমরা শিকারী। আমরা শিকার করতাম জঙ্গলে, জঙ্গলে শিকার করে বেড়াইতাম। সে সময় আ অন্ধকারের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী আমাদের উপর আক্রমণ করত। এই জিনিসগুলা আমরা সেই সময় আ দেখছি এবং সেই সময় আমাদের অভিজ্ঞতার ভেতরে এই জিনিসগুলো ঢুকে গেছে। আমাদের মনের ভেতরে, আমাদের ডিএনএর ভিতরে, আমাদের একদম আ ম- মেমোরির একদম গভীরে এই জিনিসগুলা লুকায়া আছে যে অন্ধকারের ভিতরে যদি আমরা আ যেখানে সেখানে চলাফেরা করি তাইলে একটা বন্য প্রাণী, লুকায় থাকা বন্য প্রাণী বা সাপ বা এমন কিছু একটা প্রাণী সেটা আমাদেরকে আক্রমণ করতে পার- পারে। যে সমস্ত মানুষেরা এই সমস্ত জিনিসকে ভয় পাইছিল, ভয় পেয়ে ভয় জিনিসটা হচ্ছে ভয় পাওয়ার মাধ্যমে আমরা নিজেদেরকে সতর্ক করি। ভয় হচ্ছে মানুষের জন্য অত্যন্ত ইম্পোর্টেন্ট একটা অনুভূতি। যেই অনুভূতিটা মানুষকে সচেতন করে দেয়। আশপাশের আ আশপাশের যে পরিবেশ, আশপাশের যে প্রকৃতি আছে সেইগুলা সম্পর্কে মানুষ খুবই তখন সেনসিটিভ হয়ে যায়। তখন প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা গন্ধ মানুষ আরো সূক্ষ্মভাবে অনুভব করা শুরু করে যখন মানুষ ভয় পায়। এই যে যারা ভয় পেয়েছিল আমাদের পূর্ব প্রজন্মের ভিতরে যারা ভয় পেয়েছিল তারা সারভাইভ সারভাইভ এ মা হিউম্যানস হিউম্যান আ আ স্পিশিস এর মধ্যে সারভাইভ এর মধ্যে সারভাইভ এর আ ইসে এটা একটা বেনিফিট দিছিল। আমাদেরকে একটা বেনিফিট দিছিল যে বেনিফিটটা হচ্ছে যারা বেশি ভয় পাইছে তারা সচেতন হইছে আশপাশের পরিবেশ সম্পর্কে এবং তারা নিজেদেরকে সেভ করার জন্য দ্রুত সেখান থেকে হাইটা গেছে অথবা লুকায়া গেছে অথবা এমন কিছু একটা প্রোটেকশন ব্যবস্থা নিচ্ছে যেটার কারণে তারা নিরাপদ হইতে পারছে। এই যে আমাদের পূর্ব প্রজন্মের ভিতরে যারা, যারা ভয় পাইতো তাদের ভিতরে এবং আমাদের লোম খাড়ায় যায়। অনেক সময় দেখা যায় আমাদের লোম খাড়ায় যায়।
হা, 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 হা।
অনেক সময় দেখা যায় আমাদের ভে- বুকের ভিতরে ধক, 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 ধক শব্দ করে আমাদের হৃৎপিণ্ডের গতি বাইড়া যায়। কারণ আমাদের বডি তখন এই জিনিস নিজেকে প্রস্তুত করে দৌড়ানোর জন্য, নিজেকে প্রস্তুত করে লুকায় পড়ার জন্য যেন আমরা লুকায় পড়তে পারি। এই জিনিসগুলা আমাদের বডি তৈরি করে এইজন্য যেন আমরা আ প্রোটেকশন নিতে পারি। কোন একটা প্রোটেকশন নিতে পারি। এবং আমাদের পূর্বপুরুষদের মধ্যে যাদের ভিতরে এই টেনডেন্সি টা ছিল, তারা সারভাইভ করতে পারছে। মানে তারা বাইচা থাকতে পারছে। তারা ভালো সারভাইভ করতে পারছে এবং তারা বংশ বিস্তার করতে পারছে। যেই বংশ বিস্তার করার কারণে আমরা এখন উৎপন্ন হইছি। আমাদের প্রজন্মটা আসছে। এই আমাদের প্রজন্মটা আসছে সেইসব জেনারেশনের কারণে যারা ভয়টা পাইছিল। আর যারা ভয়টা পায় নাই, যারা সিনা টান কইরা হাইটা গেছে, তারা মারা পড়ছে। তারা বেশিরভাগই বন্য পশু-পাখি, সাপ, বিচ্ছু ইত্যাদির হাতে মারা পড়ছে। তারা সারভাইভ করতে পারে নাই। তো শুধুমাত্র তারাই সারভাইভ করতে পারছে যারা ভয়টা পাইছে এবং প্রোটেকশন এর ব্যবস্থাটা নিছে। এবং তাদের বাচ্চা-কাচ্চাই হচ্ছি আমরা। তাদের পরবর্তী প্রজন্মই হচ্ছি আমরা। এই কারণে আমরা আমাদের এই সেই পূর্বপুরুষের সেই ভীতির যে অনুভূতিগুলা, সেই অনুভূতিগুলা আমাদের ডিএনএ এর ভেতরে নিয়ে, নিয়ে বড় হইছি। এই কারণেই আমরা ভয় পাই। এখনো আমরা আ আ আ ইলেকট্রিসিটি চলে গেলে আমরা অন্ধকার হয়ে গেলে একটু ভয় লাগে, ধক করে একটা লাগে। কারণ হচ্ছে আমরা অন্ধকার অন্ধকার জিনিসটাই যে বন্য পশু-পাখির আক্রমণের একটা ও মানে পরিস্থিতি সেই জিনিসটা আমাদের ভিতরে সে ট্রিগার হয়ে যায়।
হা, হা, হা।
কিন্তু এখন আমরা জানি যে আসলে অন্ধকার বাসায় অন্ধকার হয়ে গেলেও বন্যপ্রাণী আইসা আমাদের আক্রমণ করবে না। কিন্তু তারপরেও আমা- আমরা ভয়টা পাই। কারণ আমার আমরা সেই পুরনো যে স্মৃতি, আমাদের যে পূর্বপুরুষের যে স্মৃতি, সেই স্মৃতিগুলা আমরা বহন করি। বলেন কিবরিয়া।
তো ওই আমার প্রশ্ন হইলো ওই যে এ- যেরকম এই এই রুমের ভিতরে বইসা, বইসা মাঝে, মাঝে ভূতের ফেম এরপরে যে ভৌতিক সিনেমাগুলো আছে না হলিউড, বলিউড ভৌতিক সিনেমাগুলা দেখলে কিন্তু একলা, একলা ভয় লাগে। মনে করেন এই যে কি হইতেছে না হইতেছে মনের ভিতরে ধুপ কইরা উঠে। এটা তো আর ইয়া না আরকি। আচ্ছা আপনি তো একটু উত্তর দিচ্ছেন যে এ- আদিমকালের প্রাচীন মানুষ সেগুলো আমাদের ভিতরে রয়ে গেছে দেখে এইটা এইরকম। আমি বিষয়টা বলতেছি আরেকটা ওই যে ভূত ভূত-প্রেতের ভয়।
মানুষ মানুষ পশু-পাখি মানু- মানুষের পশু-পাখির প্রতিও ভয় আছে এবং অজানার প্রতি ভয় আছে। যে জিনিসটা মানুষ জানে না, যে জিনিসটা অভিজ্ঞতা নাই সেটার প্রতিও মানুষের ভয় আছে। আ যে জিনিসটা জানে না তখন মানুষ সেফ ফিল করে না। আপনি যেই রাস্তাতে আগে কখনো যান নাই, আগে কখনো হাঁটেন নাই, আর যেই রাস্তাতে আগে আপনি হাঁটছেন, যেই রাস্তাতে আপনি হাঁটছেন সেই রাস্তাতে হাঁটতে আপনি সেফ ফিল করবেন।
হুম।
যে আপনি আমি তো চিনি এই রাস্তা কোন দিক দিয়ে কোন দিকে যায় আমি তো চিনি। আপনি নিরাপদ বোধ করবেন। আর যেই রাস্তাটা আপনি আগে কখনো হাঁটেন নাই, সেই রাস্তাটা সম্পর্কে আপনি যখন নিশ্চিত না তখন আপনার ভেতরে মনে একটু ভয় কাজ করবে যে এই রাস্তাটা কি আমি চিনতে পারমু নাকি পারমু না। একটা দ্বিধাদ্বন্দ্ব আপনার ভেতরে কাজ করবে। এই যে অজানার প্রতি যে অজানা অ- অনিশ্চয়তা, অনিশ্চয়তার প্রতি মানুষের এক ধরনের ভয় আছে যেই ভয়টাও ওই একই জায়গা থেকে আসে। আ এইটা অনেক সময় দেখা যায় তখন আপনি এই ভয়টার চর্চা করেন ভূতের কথা ভাইবা বা আ মানে এমন এমন, এমন কিছু স- আল্লাহর কথা ভাইবা মাঝে, মাঝে ভয় পান, শয়তানের কথা ভাইবা মাঝে, মাঝে ভয় পান। এমন কিছু, কিছু সত্তার কথা আপনি ভাবেন যেগুলা বাস্তবে অস্তিত্বশীল না। কিন্তু ভয়টা আপনি যেই ভয়টা পান সেই ভয়টা ওই যে ওই কারণেই পান যে প্রাচীনকালে যে আপনি আপনার অজানার প্রতি ভয়, পশু-পাখির প্রতি ভয়, নিজেকে সারভাইভ নিজের সারভাইভাল এর জন্য আপনি যে ভয়টা পাইতেন সেই ভয়টাই পান।
হুম।
অনুভূতিটা এক কিন্তু আপনি সেটাকে আবার মানে একটু ইয়াও করতে পারেন। আমিও মাঝে, মাঝে ভূতের সিনেমা দেখি এবং ভূতের সিনেমা দেখতে আমার খুবই মজা লাগে। আমার এই ভয়ের অনুভূতিটা চর্চা আমি করি। যদিও আমি ভূতেও বিশ্বাস করি না, আমি আল্লাহও বিশ্বাস করি না। কিন্তু ভূতের সিনেমা দেখতে ভাই আমার ফ্যান্টাস্টিক মজা লাগে। আমি কিছুদিন আগেও একটা ভূতের সিনেমা দেখলাম। আর ওই যে 'কনজুরিং' সিনেমাটা তো আমার খুবই ফেভারিট বলেন। অ্যা আমার সবচেয়ে ফেভারিট হচ্ছে 'এক্সরসিজম'। এইটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট সি- সিনেমা। এ- এরপরে অন- অন্য অনেকগুলা ভূতের সিনেমা আছে যেগুলা আমার খুবই ফেভারিট।
আচ্ছা তাইলে এগুলা এই যে আমাদের যে অন্তরের ভিতরে ভয়, হাসি, খুশি এগুলা কি মৃত্যুর পরে সব শেষ, ধ্বংস, আর কোনো কিছু নাই? আপনি এটা বিশ্বাস করেন নাকি?
আমি এটা বিশ্বাস করি না ভাই। আমি এটা জানি যে মৃত্যুর পরে যেহেতু আমাদের বডি নষ্ট হয়ে যাবে, সেহেতু আমাদের এই অনুভূতিগুলাও নষ্ট হয়ে যাবে। আ আপনার বডিটা যখন কবর দিবে, কবর দেওয়ার পরে এটা পইচা গইলা যাবে। এবং বডি না থাকলে আপনার তো হরমোন হবে না। শরীরে তো হরমোন আইব কোত্থেকে? এই যে এই যে যেই আপনি খুশি হন, যেই আপনি এ খু- রাগ করেন, যেই আপনি হিংসা করেন, এইগুলা হচ্ছে আপনার শরীরের নানা ধরনের হরমোনের কারণে এই অনুভূতিগুলা আপনার হয়।
হুম।
নানা হরমোনাল প্রভাব। এগুলা আবার নিয়ন্ত্রণও করা যায়। আপনারে যদি হরমোন পুশ করে দেয় বাইরে থেকে আপনি দেখবেন খুব আ খুশি, খুশি লাগতেছে আপনার। আপনারে যদি ওষুধ দেয়, দেখবেন সাইকোলজিস্টরা ওষুধ দেয়। ওই ওষুধটা দিলে মনে অনেক খুশি, খুশি লাগে। সারাক্ষণ খালি হাসতে ইচ্ছা করে। ওইরকম কিছু মানুষ আছে যে এ- কিছু আ মানে মানসিক সমস্যায় আক্রান্ত কিছু রোগী আছে যাদেরকে এই ওষুধগুলা দেওয়া হয়। ওই ওষুধটা খাইলে তাদের মন মেজাজ সারাক্ষণ ফুরফুরা থাকে। খুব বিরাট আ অনেকরে দেখবেন গাঁজা খায়া খুব বিরাট ফুরফুরা হয়ে যায়। সে সারাক্ষণ মৌজ মাস্তিতে থাকে।
হুম।
এই যে এই জিনিসগুলা নির্ভর করে আপনার বডির উপরে, বডি ফাংশন এর উপরে। সেই আপনার বডিতে যদি সেই মেডিসিনটা দেয়া হয়, সেই মেডিসিনটা আপনার বডির সাথে কাজ কইরা আপনাকে ফুরফুরা মেজাজ করে দিতে পারে। আবার দুঃখিত মেজাজও করে দিতে পারে। আবার আ কান্নাকাটিও আপনি করতে পারেন।
ও।
ওই একটা ওষুধ আছে সেই ওষুধ খাইলে আপনি সারাক্ষণ খালি কান্নাকাটি করবেন। এরকমও ওষুধ আছে। তার মানে হচ্ছে এগুলা সব নির্ভর করতেছে আপনার বডির উপরে, আপনার রক্তের উপরে, আপনার আ ব- মানে অন্যান্য যে ব- বডির অর্গান আছে সেই অর্গানগুলার উপরে, হরমোনের উপরে নির্ভর করতেছে। এগুলা ভাই বাইরের কিছু না। এগুলা যদি না থাকে তাইলে আপনার হরমোনই তো আইব না। তাইলে আপনি খুশি হইবেন বা রাগ করবেন বা দুঃখ পাইবেন এগুলা কইত্তে পাইবেন? এগুলা তো হরমোনই নাই তখন। বডিই নাই তো হরমোন আইব কোত্থেকে?
<clears throat> বুঝছি। আচ্ছা ভাই ইয়া
ঠিক আছে, আর কিছু বলবেন?
ওই যে আমি বলতে চাইতেছি আরকি ওই যে এই যে মনে করেন কেউ আমাকে অপমান করলো। এ মানে অপমান করলে কিরকম লাগে আপনি তো বুঝেনই। মনে করেন দশ জনের সামনে আপনাকে কেউ অপমান করলো। তো অপমান করার যে বিষয়টা এটা মানে মনের মাঝে ঘুরতে থাকে, এরপরে কষ্ট, বুঝছেন? এ- তে এটা থেকে কিভাবে মুক্ত পাওয়া যাবে আমাকে একটু <unintelligible> বলেন তো আমাকে।
ফারাজ ভাই আপনি কি কিছু বলবেন?
<chuckles> ভাই, আমি কি কমু ভাই? না ভাই, এই ধরনের ফালতু আলাপ করি না ভাই। আপনার অপমানের কষ্টে আপনি যদি আ আ শেষ হয়ে যান তাইলে বি বেটার, এর থেকে বেটার বেটার পারসন হওয়ার চেষ্টা করেন। যেন আপনার এরপরে কেউ অপমান না করে।
ঠিক আছে কিবরিয়া ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা।
ঠিক আছে, ভালো থাকেন। বিদায় জানালাম। পরের জনকে যুক্ত করি। সিকার সি-